হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হলো মোগলাই পরোটার রেসিপি। আর এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগবে সর্বপ্রথম সেটা জানিয়ে দিই আপনাদেরকে। তো সর্বপ্রথম লাগবে হলো ময়দা। আর এখানে হলো আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি অ্যান্ড হলো একটা লবণ, অল্প একটু লবণ, অল্প একটু পানি আর অল্প একটু তেল লাগবো। তো এগুলোকে নিয়ে ভালোভাবে মেখে, তো আমরা এখন এগুলোকে সবটিকে একসাথে মেখে তারপর 5-6 মিনিটের জন্য আর কি রেখে দিব। অ্যান্ড রেখে দেওয়ার পরে হলো আমরা এখানে তিনটা ডিম ফাটিয়ে নিয়েছি অ্যান্ড তিনটা ডিম ফাটা হয়ে গেছে এখানে। এখন হলো আমরা পেঁয়াজটিকে কেটে নিব। তো এখানে বড় একটা পেঁয়াজ নিয়ে নিছি, কারণ হলো তিনটা ডিম তো সেই জন্য। তো এখন হলো আমরা তারপর আমরা এখানে আবার তিনটা ডিমকে ফাটিয়ে নিয়েছি অ্যান্ড তিনটা ডিম ফাটার পরে এখানে হলো পেঁয়াজ কাটতেছে, কারণ হলো পেঁয়াজ আর ডিম একসাথে মেখে ভালোভাবে দিবে। আর এখন পেঁয়াজটাকে ভালোভাবে কেটে ডিমের সাথে অ্যাড করে দিব অ্যান্ড ডিমের সাথে অ্যাড করা কমপ্লিট হলে ভালোভাবে মেখে নিব। অ্যান্ড মেখে নেওয়ার পরে হলো আমরা যে রুটি বানাই, আর আমরা যে রুটি বানাই সেই রুটির মতো বানিয়ে তারপর হলো আমরা ডিমটাকে ওই রুটির মতো যেইটা বানিয়েছি ব্যাটারটা, ওই ব্যাটারটার ভিতরে ঢেলে দিব। অ্যান্ড ঢেলে দেওয়া কমপ্লিট হলো আমরা আস্তে আস্তে করে চারপাশ দিয়ে আটকিয়ে দিব যে ডিমটা না পড়ে যায়। তো ডিমটা যেহেতু অনেক সফট হয়, তো সে কারণে অনেক অনেক জায়গাতে পড়ে যেতে পারে। তো আমরা ভালোভাবে চারপাশ দিয়ে লাগিয়ে এখন হলো আমি গরম গরম তেলের ভিতরে ছেড়ে দিব। অ্যান্ড অনেক সাবধানে ছাড়তে হবে, কারণ হলো অল্প একটু নড়াচড়া হলে ডিমটা আর কি পড়ে যাবে, তো সেই কারণেই। তো এখন হলো আমরা বানিয়ে নিছি। তো অনেক গরম গরম তেলে ছাড়তে হবে যে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের এখন বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা উল্টিয়ে নিচ্ছি। তো উল্টানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমাদের মোগলাইটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন হলো আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যটা হলো আপনারা যে সময় অবসর বসে থাকবেন আমার ভিডিওটি দেখবেন অ্যান্ড এগুলো বানিয়ে বানিয়ে খাওয়াবেন, তো সে কারণেই শেয়ার করা। তো এই যে এখানে আবার আমি মেয়োনিজ আর হলো চিলি সস নিয়ে নিচ্ছি, কারণ হলো এগুলো দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো এই যে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেকই মজা হয়েছে, এই যে আমি খাচ্ছি। তো অনেক আরটু কড়া ভাজা হলে আরটু মজা লাগতো বেশি, কিন্তু কড়া ভাজা হয় নাই, কারণ হলো আমরা একটা কড়া ভাজা করছি আর একটা কড়া ভাজা করি নাই। তো সে যেটা প্রথম হয়েছে সে কারণে কড়া ভাজা করছি, আর একটা তো আমার হাতেতে পড়ে গেছে, তো সে কারণে করতে পারি নাই কড়া ভাজা। তো এই জন্য খাচ্ছি, তো অনেকই ভালো হয়েছে।